আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সব ঈদের জন্য luxury 4 piece party dress collection ready করা আছে, একদম বানানো। এগুলো হচ্ছে আগানোর সাদাবাহার, এগুলোর হচ্ছে মাস্টারপিস কালেকশন। এগুলো আপনারা একদমই ঈদ ধামাকা অফার পাবেন কাপড় বিডিতে। রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ কম দিয়ে দেবো। কোরবানি ঈদে আমরা একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট দেবো, প্রত্যেকটা ড্রেস মিস করবেন না। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ঝটপট। এগুলা স্টক লিমিটেড, স্টক শেষ হলে কিন্তু আর রিস্টক হবে না। এগুলো একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট প্রাইস দিব। চলুন ড্রেসগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ড্রেস। কাপড়টা হবে একদম সফট শিফনের মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এখানে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম। স্লিভসে কাজ হবে, চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল লাগানো আছে, fully full all over gorgeous কাজ করা আছে। নিচের দিকে অর্গানজার প্যানেল করা আছে, প্যানেলে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং একটা ইনার করা আছে সফট অ্যান্ড সিল্ক ফেব্রিক্সের মধ্যে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। একটা রেডি প্যান্ট পাচ্ছেন, এই যে জাস্ট নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নেই। কোমরে এলাস্টিক দেওয়া আছে, প্যান্টের লং থাকবে 38 ম্যাক্সিমাম। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সেম ফেব্রিক্সের একদমই শিফনের একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুতার কাজ করা আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, সেম ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি কাজটা করা আছে। প্রাইস ছিল এটা 2550, 2250 টাকা অফার প্রাইস, 2250 টাকা অফার প্রাইসে পাবেন। আর এটা হোয়াইট কালার আছে, এটার কালারগুলো আগে দেখাই। এই যে আরেকটা সুন্দর কালার, হোয়াইটটা এত সুন্দর দেখেন, অল ওভার কাজ করা আছে ভিউয়ার্স, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে টপ টু বটম। সাদা যারা হোয়াইট কালার পছন্দ করেন ড্রেসটা মিস করবেন না। দেখেন কি সুন্দর একটা কালেকশন, অল ওভার কাজ করা আছে ফুললি ফুল। বাকি পার্টগুলো দেখাই দিব, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাই একটা করে লাইক কমেন্টস করে যাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। এটা হচ্ছে রেডি করা পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে দেখেন কি সুন্দর অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে, এমব্রয়ডারি দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? 2250, 2650-এর ড্রেস 2250, 2550, 2650 টাকা সেল রেট ছিল। ওটা কালার শেষ না। এটা দেখেন, এই একটা ড্রেস দেখেন কত সুন্দর একটা লাক্সারি ড্রেস ভিউয়ার্স। এটা দেখেন জাস্ট মেরুন কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা আছে ফুললি ফুল। এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে আগানোর মাস্টার কপি, একদমই ফুললি ফুল, সামনে টার্সেল সেট করা আছে। আর এটার গলার ডিজাইনটা দেখেন এত সুন্দর করে ডিজাইন করা যায়, চমৎকার। এখানে এটা আবার খুব সুন্দর করে কারদানার কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে এখানে এই ডিজাইনগুলো করা আছে, fully full top to bottom all over gorgeous কাজ করা আছে। এই ড্রেসটা যে কি সুন্দর, এগুলা কিন্তু মার্কেটে এত এত কপি বের হয়েছে এই ড্রেসটার, কারণ এটা একদম হিট ভাইরাল ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্যানেল সহ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ডিজাইন করা ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি সেম প্রাইস 2250 টাকা। এটা কিন্তু 2750-এর ড্রেস, এটা সব আপনার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো পাচ্ছেন। এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই সুন্দর। দেখেন এই যে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, কি সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখেন।
ফুললি ফুল, একদম নেক থেকে শুরু করে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি করা আছে, স্লিভসে ইনার করা আছে, ফুল স্লিভসে ইনার করা এবং হচ্ছে প্যানেলটা দেখেন কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে টপ টু বটম, এত সুন্দর করে লাক্সারি কাজ করা, ফুললি ফুল। লোয়ার পোর্শনে খুব সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে, অর্গানজার প্যানেল, ফুল জামাটা কিন্তু অর্গানজার এবং ব্যাক পার্টে কিন্তু প্যানেল করা আছে। ফুললি ফুল একদমই রেডি করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অর্গানজা মসলিনের ওড়না, পার্টি ওড়না। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। এটা হচ্ছে দুই পাশে সুন্দর মোটা প্যানেল করা আছে, প্রাইস 2250। এটা কিন্তু 2750 টাকার ড্রেস। সব অ্যাভারেজে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসে সুপার ধামাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে ডিপ মেরুন কালারটা দেখেন, কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, ফুললি ফুল কাজ করা আছে। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার সহ সেট করে সেলাই করা আছে, নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা ম্যাচিং, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, দুই পাশে চমৎকার মোটা প্যানেল করা আছে। প্রাইস 2250 টাকা দিয়ে দিব। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাই, এটা দেখেন ব্ল্যাকটা, প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, মাল্টি কালার সুতা, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, স্লিভসে এই যে কাজ হবে। দামানটা দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা, matching sequence plus multi colour সুতা দিয়ে অল ওভার কাজ করা আছে। এটা ফ্রি সাইজ হবে, প্রাইস সেম 2250 টাকা দিয়ে দিব। 2750-এর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন, প্যান্টের নিচে আবার প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত, 2250 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার হচ্ছে এটা দেখান তো আরও একটা সুন্দর ড্রেস দেখেন, এটা ডায়মন্ড শিফন ফেব্রিক্সের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, fully full all over gorgeous কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন, খুব সুন্দর করে টার্সেল করা আছে, স্লিভসে কাজ হবে চমৎকারভাবে, top to bottom all over gorgeous কাজ করা আছে ভিউয়ার্স। বাকি পার্টগুলো দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ একদমই রেডি করা আছে সব কিছু। এটা হচ্ছে প্যান্টটা একদম রেডি করা, চমৎকার প্যাসেজ দেওয়া আছে, কাজ করা আছে। ওড়নাটা সেম ফেব্রিক্সের, ডায়মন্ড ফেব্রিক্সের মধ্যে আছে, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি 2250 টাকা ভিউয়ার্স, সেম প্রাইস। এটা মেরুন কালার ড্রেস দেখেন, অর্গানজা মসলিনের মধ্যে আরও একটা সুন্দর ড্রেস দেখাই, এটা দেখেন কি সুন্দর, অল ওভার চমৎকার, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা। এটা নেকে কি সুন্দর করে এটা কাজ দেখেন, মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর স্লিভসে এত চমৎকার প্যানেল দেওয়া দেখেন, খুব সুন্দর করে বোরিং কাটওয়ার্কের একটা চমৎকার প্যানেল দেওয়া আছে, অর্গানজার প্যানেল। নিচের দিকে চমৎকার এই যে আরেকটা প্যানেল আছে, জামার সাথে হাতের সাথে ম্যাচ করে বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পাশে সেম প্রিন্টটা হবে। এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, একদম প্যান্ট কাট সালোয়ার। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার ডিজাইনটা একটু দেখাই আমি, দেখেন এই যে ওড়নার দুই পাশে এত সুন্দর করে কাটওয়ার্ক করা আছে একবারে। স্পেশালি এই ওড়নাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি অ্যাট্রাকটিভ, এক্সক্লুসিভ একটা ওড়না পাচ্ছেন, একদম ইউনিক একটা কালেকশন ভিউয়ার্স। এটা 2750 টাকার কালেকশন দিয়ে দিব অনলি অনলি মাত্র 2250 টাকা। দেন অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে এই কাটওয়ার্কটা করা আছে, 2250 টাকা অফার প্রাইসে। এটা লসের দাম, হোলসেল প্রাইস আরও বেশি। আচ্ছা, অর্গানজা মসলিনের আরও ড্রেস আছে, এটার মধ্যে কালার হবে দুইটা, এটা দেখাই দিব। এটা তো অনেক সুপার হিট ডিজাইন একটা ড্রেস, আগানোরের চমৎকার মাস্টারপিস ড্রেস।
এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর gorgeous dress, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে, exclusive fully full top to bottom কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার দিয়ে সেলাই করা আছে। এটার সেম ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, একদম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওন্নাটা বিয়াস, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুই পাশে জামার সাথে ম্যাচ করে কাজ হবে। প্রাইস মাত্র 2250 টাকা, 2550-এর ড্রেস 2250 টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে যেটা, এটা আমরা দেখাই দিব। খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস বিয়াস, দেখেন জাস্ট কি সুন্দর এটা, fully full all over gorgeous কাজ করা আছে, চমৎকার। আগানুরের একদম ফর্মাল, একদম ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে আপনার স্লিভসে চমৎকার কাজ করা আছে, টপ টু বটম। 2250 অফার প্রাইসে পাচ্ছেন, মানে রেগুলার প্রাইস থেকে আপনি 300 থেকে 500 কম পাচ্ছেন, মার্কেট থেকে 1000 টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা। কারণ এগুলো আগানুরের ড্রেসগুলো, ইন্সপায়ার্ড কালেকশনগুলো শোরুমে গেলে আপনার 3000 3200 সেল করে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ম্যাচিং ওন্না, প্রাইস মাত্র 2250 টাকা। পরবর্তী কালেকশনে যাবো, এবার দেখা হচ্ছে এইটা অর্গানজা মসলিনের আরও একটা সুন্দর ড্রেস দেখাই। এইটা দেখেন জাস্ট কালারটা দেখেন কি সুন্দর একটা একদম পিচ কালারের মধ্যে আছে। কাজটা দেখেন কি গর্জিয়াস কাজ করে, আগানোর ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর করে হাতে কাজ হবে, কাটওয়ার্ক করা হালকা, টপ টু বটম খুব সুন্দর করে কাজগুলো করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন রেডি করা একবারে, এই যে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্টে প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, ওন্নার দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত? প্রাইস দিয়ে দিব 2250 টাকা, ফিক্সড প্রাইস। এটা আরেকটা এবার দেখাবো শিফনের ড্রেস। এটা হচ্ছে একদমই এই যে পাকিস্তানি শিফনের যেই ড্রেসগুলো হয় সেম ফেব্রিক্সের, একদম শিফন সফট ফেব্রিক্সের। কালারটা দেখেন কি সুন্দর, একদমই লাইট ওয়েট একটা সফট শিফনের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার, লেমন কালারের মধ্যে আছে। Top to bottom all over gorgeous কাজ করা আছে। 2650-এর ড্রেস 2250 টাকা দিয়ে দিব। সেম ম্যাচিং পাচ্ছেন প্যান্ট, নিচে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওনাটা সেম ফেব্রিক্স, শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর অল ওভার অন্যায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি 2250 টাকা। পরবর্তী কালারে যাব, এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে ভিউয়ার্স, এটা আপনারা নিতে পারেন। দেখেন কি সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, চমৎকার, এত সুন্দর কালার কম্বিনেশন, একদম শিফনের মধ্যে আছে। প্রাইস 2250। বাকি পার্ট দেখাই দিব, ওড়না এবং হচ্ছে রেডি করা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট রেডি করা, আর এটা হচ্ছে ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, একদম অল ওভার কাজ করা আছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। পরবর্তী কালেকশন যাব, এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে রেড কালারটা দেখাচ্ছি, এত সুন্দর কালার কম্বিনেশন, এত সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, আগানোরের ফর্মাল একদম ইন্সপায়ার্ড কালেকশন, ম্যাচিং সুতা, matching sequence plus multi colour সুতার কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে, একদম শিফনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা আছে, প্যান্টের নিচে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা পিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি সেম প্রাইস 2250 টাকা। কালার তিনটা আছে, তিনটা কালারই দেখাই দিব। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন এই ড্রেসটা। আগানুরের ফর্মাল একদম inspired collection, top to bottom same প্যাটার্নে কাজটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার সহ সেলাই করা আছে। প্যান্টটা পাচ্ছেন রেডি করা, প্যান্টের নিচে প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে খুবই সুন্দর করে অল ওভার ওড়নায় কিন্তু কাজটা করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি 2250 টাকা। এবার দেখাই দিব এটা আরও একটা সুন্দর কালার, পেস্ট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর। Same dress, just colour change. প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস, বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, প্যান্টের নিচে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, এই যে বড় ওড়না, ফুললি ফুল অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 2250। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।